তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে কোনো রোড শো কম্পিটিশনের ভিডিও নয়, আজকের ভিডিওটা হচ্ছে একটা নতুন তিরিশ কালনা শাসপুর সুরবানির হাতে যে নতুন তিরিশটা হয়েছে RNR সাউন্ড দেবীপুর, সেই RNR সাউন্ডের নতুন ক্যাবিনেট পনেরো ইঞ্চি মার্কেটে রেডি হয়ে গেছে। মার্কেটে খুব শিগগিরই নামবে, সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কেমন কি হয়েছে না হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এখন রাস্তার মধ্যে আছি, তো গিয়ে দেখাচ্ছি, গোডাউনে গিয়ে যাচ্ছি, কেমন কি হয়েছে না হয়েছে তোমরা কমেন্টে বলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বৃষ্টির জন্য ফিল্ডেও ঠিক মতো যেতে পারিনি, ফিল্ড ছিল বলগোনায় মালবাদা ভিডিও দিয়েছিলাম, রোড শো কম্পিটিশনের ভিডিও দিতে পারিনি। তো আজ থেকে একটু মেঘটা ক্লিয়ার হয়েছে, তাই আজকে বেরিয়ে পড়েছি। এই যে কত জল দেখে নাও নদীতে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি হয়েছে না হয়েছে। RNR সাউন্ড দেবীপুর পনেরো ইঞ্চি নতুন তিরিশ মার্কেটে চলে এসছে, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো এটা দিয়ে যাব একদম, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পৌঁছে গেলাম সুরবানি মাইকের বাড়ি ও গোডাউন। তো এটা নতুন বাড়ি দেখতে পাচ্ছ, সামনেই বক্সটা লাটিয়ে রেখেছে। RNR সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চির দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা কেমন কি হয়েছে বলবে কমেন্টে। এটা হচ্ছে RNR সাউন্ডের পনেরো ইঞ্চি নতুন তিরিশ মার্কেটে নিয়ে চলে এলো। বারো ইঞ্চিরও আছে, এটা পনেরো ইঞ্চি নামালো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সুরবানি মাইক, ইমনদা সুমনদার হাতে রেডি হয়ে গেল। তো RNR সাউন্ড দেবীপুর, তো ভাড়ার জন্য ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো। তো কেমন কি হয়েছে বলবে বন্ধুরা। আর ভিডিওটা লাইক ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে সিম্পলের মধ্যে ডিজাইনটা, খুব হালকার মধ্যে দেখতে পাচ্ছ। তো এইটুকুই।